নমস্কার, জয় হরিবোল। আমি প্রথমত বলবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। এই বছর দুই হাজার পঁচিশ সালের যে বারুণী মেলা অনুষ্ঠিত হবে, সকল মতুয়াদের প্রতি আমার বিনীত অনুরোধ, যারা মতুয়া সম্প্রদায় আছেন, আপনারা যারা শ্রীধাম ওড়াকান্দির উদ্দেশ্যে এই পুণ্য স্নানে অংশগ্রহণ করবেন, দল নিয়ে আসবেন, আপনাদের যারা দলপতি আছেন, পাগল, সাধু, গোসাই যারা আছেন, সকলের শ্রীপাদ পদ্মে আমি মিনতি রেখে বলছি, আপনারা এই যে আমাদের যে হরিনামের নিশান হাতে নিয়ে আমরা শ্রীধাম ওড়াকান্দিতে প্রবেশ করি, আমি দেখেছি বিভিন্ন রং বেরঙের নিশান নিয়ে অনেকে শ্রীধাম ওড়াকান্দিতে প্রবেশ করে। তবে আমি সবাইকে অনুরোধ করে সকলের শ্রীচরণে হাত রেখে বলছি, আপনারা কেউ লাল সাদা, অর্থাৎ সাদা পার লাল রঙের নিশান, এই ব্যতীত অন্য কোনো কালারের নিশান নিয়ে যাবেন না এবং নিশান ব্যবহার করবেন না। আমাদের মতুয়াদের এই হরিনামের যেই নিশান, এই নিশানের অনেক মাহাত্ম্য আছে। আপনারা দয়া করে কেউ এই রং বেরঙের নিশান নিয়ে যাবেন না।